নমস্কার, গ্রন্থকথার আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব গীতার প্রধান সারমর্মগুলি, যা আপনার জীবন পরিবর্তন করে দেবে। তো চলুন জেনে নেওয়া যাক। Bhagavad Gita হল হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ ধর্মগ্রন্থ, যা মহাভারত মহাকাব্যের অন্তর্গত। এই গ্রন্থে শ্রীকৃষ্ণ এবং অর্জুনের মধ্যকার সংলাপের মাধ্যমে জীবনের নানান দার্শনিক, ধর্মীয় ও নৈতিক দিক তুলে ধরা হয়েছে। গীতার মূল বিষয় হল জীবনে প্রকৃত অর্থ, কর্ম এবং ধর্ম নিয়ে আলোচনা। গীতার পাঠককে জীবনে দুঃখ, কষ্ট, লোভ, মোহ, সাফল্য, ব্যর্থতা এবং আত্মজ্ঞান সম্পর্কে সঠিক দিশা দেখায়। গীতার মূল শিক্ষা হল কর্মই ধর্ম, অর্থাৎ মানুষের জীবনে যা কিছু ঘটে তা কেবল তার নিজের কর্মফল। গীতা অনুযায়ী প্রত্যেক ব্যক্তির উচিত তার কর্তব্য পালন করা, কিন্তু কর্মের ফলাফল নিয়ে কখনোই চিন্তিত না হওয়া। এই দর্শনকে বলা হয় নিষ্কাম কর্ম, যার অর্থ হল ফলাফলের আশাই নয়, বরং নিঃস্বার্থভাবে কাজ করা। এই শিক্ষা মানব জীবনের প্রতি একটি বিশেষ দৃষ্টিভঙ্গি দেয় এবং কর্মফল নিয়ে চিন্তা না করেও নিজের কর্তব্য সঠিকভাবে পালন করতে উদ্বুদ্ধ করে। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, প্রত্যেকটি প্রাণীরই মধ্যে একটি অনন্ত আত্মা বিরাজমান, যা অপরিবর্তনীয় এবং অবিনশ্বর। এই আত্মা দেহের মৃত্যুতে নষ্ট হয় না, বরং পুনর্জন্ম লাভ করে। এটি জানার পর মানুষ নিজের ইন্দ্রিয়জনিত আকাঙ্ক্ষা এবং দেহগত মায়া থেকে মুক্ত হতে পারে। গীতার এই আত্মজ্ঞান মানব জীবনে মোক্ষ অর্জনে একমাত্র পথ নির্দেশ করে। গীতায় যাকে যোগ বলা হয়েছে তা মূলত আত্মা এবং পরমাত্মার সংযোগ বা একত্বের কথা বলে। গীতায় তিনটি প্রধান যোগের কথা বলা হয়েছে: ধ্যান যোগ, কর্মযোগ এবং ভক্তিযোগ। জ্ঞান যোগ, এটি হলো জ্ঞানের মাধ্যমে আত্মাকে উপলব্ধি করা। শ্রীকৃষ্ণ বলেছেন, একজন জ্ঞানী ব্যক্তিকে নিজেকে পৃথিবীর সব কিছুর থেকে আলাদা করতে পারে এবং সব কিছুকে একত্রে দেখতে পারে। জ্ঞান যোগ মানুষকে মায়া থেকে মুক্ত করে এবং এক অন্তর্দৃষ্টি প্রদান করে। কর্মযোগ, কর্মযোগ হলো কর্মের প্রধান মাধ্যমে যোগ সাধনা। এটি একজন ব্যক্তিকে কর্মের ফল নিয়ে চিন্তা না করে নিঃস্বার্থভাবে কাজ করতে শেখায়। এই যোগের মাধ্যমে একজন ব্যক্তি নিজের কর্তব্য পালনের মাধ্যমে নিজের জীবনের উদ্দেশ্য পূরণ করতে পারে। ভক্তিযোগ, ভক্তিযোগ হলো ভক্তির মাধ্যমে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করা। এতে একজন ব্যক্তি তার সব ইচ্ছা এবং আকাঙ্ক্ষাকে পরমাত্মার হাতে তুলে দিয়ে একান্তভাবে ভক্তি করতে পারে। ভক্তিযোগ মানুষকে অহংকার থেকে মুক্ত করে এবং অন্তরে শান্তি প্রদান করে। গীতার আরেকটি প্রধান সারমর্ম হল সমদৃষ্টি বা সবার প্রতি সম্মান দৃষ্টিভঙ্গি রাখা। শ্রীকৃষ্ণ বলেছেন, সব প্রাণী ঈশ্বরের অংশ, তাই সকলের প্রতি সমান দৃষ্টি রাখা উচিত। গীতার এই শিক্ষা মানুষের জীবনে পারমার্থিক শুদ্ধতা, প্রেম এবং সহনশীলতা গড়ে তোলে। গীতা একদিকে যেমন ধর্মীয় গ্রন্থ, অন্যদিকে এটি দার্শনিক জ্ঞান এবং জীবনের বাস্তব সমস্যারও সমাধান দেয়। এটি মানুষের মানসিক শক্তি বাড়ায় এবং নিজের কর্ম ও জীবনকে সঠিক পথে পরিচালিত করে। গীতার দর্শন মানুষকে জীবনের মূল রহস্য অনুধাবন করায় এবং এক সুস্থ সমাজ গঠনে সহায়ক হয়। ধন্যবাদ।